চাচা কি করেন?
গাছ কাটতেছি।
গাছ কাটতেছেন?
হ্যাঁ।
এই যে চারা গাছ, এর দেখে আসলে রস বের করা সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, রস বেরোবে।
রস বেরোবে? এই গাছটার বয়স কত?
হ্যাঁ, বেরোবে। বয়স 3 বছর।
3 বছরের রস হয়?
হ্যাঁ, হবে।
তো এই যে গাছ, এ তো মাটি পর্যন্ত কেটে ফেলছেন,
হ্যাঁ, মাটি মতো মাটি খুঁজে ঠিলে পাতবো,
মানে আসলে তো এই জায়গায় ঠিলে পাতা সম্ভব না, মাটি কিছু পাততে হবে।
মাটি খুঁজে পাততে হবে।
কতদিন আগে কাটিছেন এই গাছ?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ। এখন কি এর ই দিবেন?
এখন সামনের সপ্তাহে শোল দেবো।
ও, সামনের সপ্তাহে সোল দিবেন?
ওই শোল দেওয়া হয়ে গেছে, চাষ দেবো।
ও সরি, চাষ দিবেন। তো এই যে গাছ, এই যে একবার করে ভিউয়ার্স, এই যে দেখেন গাছটা মনে হয় না 1 ফুট হবে না, 1 ফুটের একটু বেশি মাটির থেকে।
দিলি দিলি 8 বার করে রস হবে।
এই যে মাটি, মাটি থেকে
ওই এবার হচ্ছে 1.5 ফুট।
1.5 ফুট।
হ্যাঁ, আধা বার করে রস হবে।
1.5 ফুট গাছে কি আসলে রস হওয়া সম্ভব? আধা বার করে রস হবে?
হ্যাঁ, হবে, অবশ্যই হতে হবে।
আসলে কি হবে? এই এখানে পাতবেন কোন জায়গা? ঠিক আছে, একটু দেখান দি।
এই মাটি এখানে খুঁজে, এই যে খিল নলি আর খিল দিয়ে মাটি একটু হালকা খুঁজে মাটি পরে বসায় দেবো ঠিলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই 3 বছরের গাছ থেকে আপনি আধা বার করে রস বের করে ফেলবেন।
আধা বার করে রস হবে এতে।
এই যে দেখেন একবারে ছোট, মানে গোড়া থেকে এর যে উচ্চতা সর্বোচ্চ গেলে 1-1.5 ফুট হবে।
হ্যাঁ হ্যাঁ, আধা বার করে রস হবে।
তো এই 1.5 ফুট গাছে নাকি আধা বার করে রস হবে। আমাদের এই কাকা এই গাছ কিন্তু কাটছে। এই যে দেখেন গাছটা একটু দেখেন।